এক মাসে দেশের প্রধান পুঁজিবাজার থেকে আশি হাজার কোটি টাকা বেশি মূলধন তুলে নিয়েছেন বিনিয়োগকারীরা। বিভিন্ন অনিশ্চয়তার মুখে গত এক মাসে লেনদেন ও সূচকের মন্দাভাব এবং শেয়ারের দরের পতন ছিল ডিএসইতে। বাজার বিশ্লেষকরা বলছেন, সার্বিক অর্থনীতির নেতিবাচক অবস্থায় পুঁজিবাজারের ভালো অবস্থা প্রত্যাশা করা ঠিক নয়। তবে বাজেটকে কেন্দ্র করে অনিশ্চয়তার মুখে অনেকেই শেয়ার না কিনে পর্যবেক্ষণ করছেন, আবার অনেকের হাতে শেয়ার কেনার মতো পর্যাপ্ত টাকাও নেই। ফলে অবস্থা ফেরাতে হলে বাজারে মূলধন বাড়াতে হবে।
গত বারোই মে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের মূলধন ছিল সাত লাখ এগারো হাজার কোটি টাকার বেশি, যা বারোই জুন নেমে আসে ছয় লাখ ত্রিশ হাজার কোটি টাকায়। বাজার বিশ্লেষণ করে দেখা গেছে, মে মাসের প্রথম সপ্তাহে ডিএসইতে দৈনিক লেনদেন আটশো থেকে এক হাজার কোটি টাকা ছিল, কিন্তু দ্বিতীয় সপ্তাহ তেরোই মে থেকে এই লেনদেন অর্ধেকে নেমে আসে। পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন, বাজেটকে কেন্দ্র করে শেয়ার বিক্রির চাপ বেড়ে যাওয়ায় সেল প্রেশার বেড়ে যায়। অনেকের হাতে পর্যাপ্ত টাকা নেই কেনার জন্য, আবার যাদের সামর্থ্য আছে তারা কিনছে না, বাজার পর্যবেক্ষণ করছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আশা করা হচ্ছিল যে বাজেটটা ঘোষিত হয়ে যাওয়ার পর হয়তো বাজারটা আবার একটা স্বাভাবিক অবস্থায় যাবে, কিন্তু যে কোনো কারণে হোক, যেহেতু একদিকে শেয়ারের দাম কমে যাওয়ার কারণে মানুষ এখান থেকে তারা নতুন করে কোনো কিছুতে পার্টিসিপেট করতে পারছে না, অন্যদিকে যারা ফান্ড ইনজেক্ট করবে তারা ব্যাপারটাকে ওয়েট অ্যান্ড সি অবস্থায় আছে। তাই এই অবস্থায় বাজার যদি নতুন করে ফ্রেশ ফান্ড না আসে তাহলে কিন্তু বাজারে আর কোনো ধরনের মানে এই মুহূর্তে গতিশীলতা হবে না।
বাজেট প্রস্তাবের আগে পুঁজিবাজারের বিভিন্ন পক্ষ শেয়ার বিক্রি করে আয় অর্থাৎ মূলধনী মুনাফায় কর আরোপ না করা এবং তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির কর হার বাড়ানোর দাবি করেছিল। তবে তার কোনোটি হয়নি প্রস্তাবিত বাজেটে। কিন্তু তারপরও বাজার বিশ্লেষকদের অনেকেই বলছেন, প্রস্তাবিত বাজেটের প্রভাবে বাজার তাৎক্ষণিকভাবে মন্দা হতে পারে এমন কোনো কারণ নেই।
প্রতিক্রিয়াটা একটা গুজব ভিত্তিক, যে বাজেটে কিছু নাই কিছু নাই কিছু নাই, নেগেটিভ আছে, কিন্তু আসলে বাজেটে এমন কিছুই নাই যেটা তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া বাজারে পড়তে পারে। সুতরাং এই পতনটা যদি বাজেটের কারণে হয়ে থাকে তা হবে সম্পূর্ণ অযৌক্তিক।
বাজেট প্রস্তাবের পর টানা তিন দিন সূচকের পতন এবং লেনদেনে মন্দাভাব থাকলেও গত দুই কার্যদিবসে সূচক ও লেনদেন দুটোই বেড়েছে। বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবসে ডিএসই এক্স ত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়ায় পাঁচ হাজার একশো সতেরো পয়েন্টে, আর লেনদেন হয় চারশো তেইশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পঁচাত্তর কোটি টাকা বেশি। Meher Moni, D B C news, Dhaka.